আপনি তো গাড়ি কিনছেন সৌদি আরব আসার পরে, ঠিক আছে?
আসার পরে হ্যাঁ। কাজ পাইতে অনেক কষ্ট। তো দেখা গেছে কাজ পাইতে যাওয়ার পর টাকা দিয়ে কাজে ঢুকতে হয়েছে।
আপনি কত টাকা দিয়ে ঢুকছেন কাজে?
ওইটার মধ্যে আমি 1000 টাকা দিয়ে ঢুকছিলাম।
1000 রিয়াল।
তবে কথা হয়েছে, এর আগে আমি আরেক জায়গায় আবার এরকম কাজের জন্য গেছিলাম, টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছি, আমার মাঝপথে ফালায় রেখে গেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আজকে একটা নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব এবং কিছু আপনাদেরকে প্রশ্নের উত্তর দেবো এবং আপনাদেরকে আমি প্রশ্ন করব, আপনারা আমার প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে আজকে কিছু ইনফরমেশন আপনাদের কাছ থেকে নেব। আমি থাকি রিয়াদে। আপনারা রিয়াদের মধ্যে যে ভাইয়েরা আছেন, বিশেষ করে রিয়াদে নাসিমের মধ্যে আল নাসিম বা রওদার আশেপাশে যে ভাইয়েরা বা আমার ভিডিও দেখেন, আমাকে চিনেন, যে ভাইয়েরা আসেন, তাহলে আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফুড ডেলিভারি বিষয় নিয়ে। আমি আপনাদের সাথে সবসময় বিভিন্ন টপিক, বিভিন্ন ইনফরমেশন আপডেটগুলো শেয়ার করি, কোন সময় কোন পরিস্থিতি হয়, কেমন কি সুবিধা অসুবিধাগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। কেন আমি ভিডিও বানাই এটার একটা প্রশ্নের উত্তর দিই আগে। কেন আমি ভিডিও বানাই, কেন ইউটিউবে ভিডিও পোস্ট করি? আমি তো চাইলে আরো অন্যান্যভাবে অনেক কিছু করতে পারি। আলহামদুলিল্লাহ আমার আরো অনেক কিছু করার মতো ওয়ে আছে আমার কাছে, কিন্তু আসলে ভিডিও তৈরি করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে, আসলে আমি আমার অন্তর থেকে বলতেছি, মন থেকে বলতেছি ভাই, ভিডিও তৈরি করার উদ্দেশ্য এখানে কোনো টাকা ইনকাম করা না আপনাদের থেকে বা মানুষদের থেকে। ইউটিউব থেকে আমার ইনকাম হয় সেটা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ইউটিউব থেকে আমার একটা মান্থলি একটা ইনকাম চলে আসে অলরেডি, সেটা ডলার চলে আসে, এটা আপনারা আমাকে দেয়া লাগে না, আপনাদের ভিডিও দেখেন, সাপোর্ট করেন বিদায় ওখান থেকে হয়। তো এটার অনুপাতে আমি একটা জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি যে সঠিক ইনফরমেশনগুলো, বাস্তব অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আছে আমাদের সাথে নজরুল ভাই। নজরুল ভাইকে নিয়ে ওদিন একটা ভিডিও তৈরি করছিলাম, আপনারা দেখেছিলেন, একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করছিলাম। তো আজকেও নজরুল ভাইকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাকে নিয়ে আসছি একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব আপনার এবং কি আমার ভিউয়ার্সদের কিছু উত্তর আমি আপনার হয়ে দেব, ঠিক আছে ভাই?
আচ্ছা,
তো ভাইজান, আপনি তো গাড়ি কিনছেন সৌদি আরব আসার পরে, ঠিক আছে?
আশা করি হ্যাঁ।
সৌদি আরব আসার পরে গাড়ি কিনছেন, আপনি তো 15 মাসের ইকামাতে আসছেন না?
হ্যাঁ, 15 মাসের এখানে
আপনি আসছেন যে কত মাস হচ্ছে সৌদি আরবে?
আমি আসছি 8 মাস হয়।
8 মাসের মতো চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, 8 মাস চলতেছে।
আচ্ছা, কাজের পরিস্থিতিটা একটু বলেন ভাই। আপনি তো অনেক মাস এখানে ছিলেন, এক জায়গায় অলরেডি 1 মাস 2 মাসের মতো কাজও করছেন।
হ্যাঁ, 2 মাস।
কাজের পরিস্থিতিটা কেমন ভাই?
আমি আসছি তো প্রায় 8 মাস। এর মধ্যে আসার পরে বেশ কিছুদিন আকামা পাইতে লেট হয়েছে, বসে ছিলাম অনেকক্ষণ। তারপরে একটা মাতামে কাজে গেছিলাম, তো এখানে প্রায় 2 মাসের মতো কাজ করলাম। কাজ পাইতে অনেক কষ্ট। তো দেখা গেছে কাজ পাইতে যাওয়ার পর টাকা দিয়ে কাজে ঢুকতে হয়েছে।
আপনি কত টাকা দিয়ে ঢুকছেন কাজে?
ওইটার মধ্যে আমি 1000 টাকা দিয়ে ঢুকছিলাম।
1000 রিয়াল।
তবে কথা হয়েছে, এর আগে আমি আরেক জায়গায় আবার এরকম কাজের জন্য গেছিলাম, টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছি, আমার মাঝপথে ফালায় রেখে গেছিল।
টাকাটা মেরে নিয়ে গেছে।
ভাইয়ের কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, যারা সৌদি আরবে আসতে চেষ্টা করতেছেন বা সৌদি আরবে আসেন তাদের জন্য অনেক উপকার হবে। আমি আমার ভিডিওতে কোনো মিথ্যা বা কোনো প্রতারিত হবেন এরকম কোনো তথ্য আপনাদের সাথে শেয়ার করি না ভাই, যারা আমাকে চিনেন তারা জানেন। ভাই কিন্তু অলরেডি 1000 রিয়ালের মতো প্রতারিত হয়েছে একটা জায়গায় কাজের জন্য, অনেকদিন বসেছিল, কাজ পাচ্ছে না বিদায় এক জায়গায় টাকা দিছিল, উনি প্রতারিত অলরেডি হয়েছে। এটা একটা গেল ওনার 8 মাসের একটা অভিজ্ঞতা গেল। উনি কিন্তু এখন গাড়িতে বসে আছে, এই একটা অভিজ্ঞতা দেবে, গাড়িতে বসে আছে এখন কি করতেছে, কেমন কি সুবিধা হচ্ছে পাচ্ছে, এই একটা অভিজ্ঞতা আপনাদেরকে দেবে ইনশাল্লাহ। তো আচ্ছা, আপনি তো কাজ করার পরে দেখতেছেন পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়ঙ্কর অবস্থা সৌদি আরবের।
হ্যাঁ
মানুষ শুধু আসতেছে আর আসতেছে, মানুষ যারা লোক নিয়ে আসে তারা ভুলভাল বোঝাই নিয়ে আসতেছে, সত্যি কিনা?
হ্যাঁ, মানুষ প্রচুর, কিন্তু কাজের খুব অভাব। যেখানে দেখা গেছে যে কাজ লাগবে একটা, মানুষ 10 জন খাড়ায় রয়েছে,
মানুষ দশজন খাড়ায় আছে। কারণ আবার অনেকে কি করতেছে, কাজ না পায় রিস্ক নিয়ে আপনার বাইক ঠিক মতো চালাইতে পারে না, ফুড ডেলিভারিতে ঢুকতেছে।
ফুড ডেলিভারি করতেছে। হ্যাঁ, বহুত অনেক আছে।
কারণ সৌদি আরবের রাস্তা কিন্তু বাইক চালানো অত সহজ জিনিস না।
হ্যাঁ
আপনি গাড়িতে চালান, আপনি বর্তমানে আপনি ফুড ডেলিভারি করেন, জানেন আপনি অনেক জায়গায় আপনার যাওয়া হয়, অনেক লোকের সাথে দেখা হয়।
হ্যাঁ
তো আসলে আপনি ওই পরিস্থিতিটা ফেস করার পরে সিদ্ধান্ত নিয়েছেন একটা গাড়ি কিনবেন, নিজের কাজ নিজে করবেন, নিজে স্বাধীনভাবে করবেন।
হ্যাঁ
তা এখন কি অভিজ্ঞতা, আপনার অভিজ্ঞতা আমি জানতে চাচ্ছি যে আপনার আগের থেকে কেমন আছেন, আগের থেকে ভালো আছেন নাকি খারাপ আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন আমি আগের চেয়ে অনেক ভালো আছি। এখন ফুড ডেলিভারিতে আমি চিপসের আইডি ইউজ করতেছি।
উনি ফুড ডেলিভারি করতেছে, দা শিপস চালাই। তো নজরুল ভাই, আপনি যে গাড়ি নিছেন, গাড়ির বর্তমানে যারা নতুন আসবে, এসে যদি গাড়ি নেয় কেমন হবে?
হ্যাঁ, গাড়ি নিতে পারে, তবে সবচেয়ে ভালো হয় গাড়িটা যদি ফুল ক্যাশ বা বাসা থেকে কিস্তিতে, মানে দেশ থেকে কিস্তিতে টাকাই না গাড়ি নেয়। এই সৌদি আরবে থাইকা কিস্তিতে গাড়ি নেওয়া বা ভাড়া নিয়ে আসলে খুব টাফ ব্যাপার।
এটা আমিও শেয়ার করি, যত অনেকে আমার কাছে এই বিষয়টা জানতে চায় আমিও শেয়ার করি। ভাই, সৌদি আরব থেকে কিস্তিতে গাড়ি নিয়েন না, এবং কি ভাড়ায়ও নিয়েন না, পোষাইতে পারবেন না। কিস্তিতে নিলে আরো বেশি ফেরা, অনেক ঝামেলা। সঠিক সময়ে দেখা গেছে 2-3টা মাস কিস্তি চালাইতে পারবেন, 3 মাস 4 মাসের সময় একটা ঝামেলা হইলো, কারণ কার বিপদ কখন আসে এটা আল্লাহ পাক ভালো জানে, আপনি আমি জানি না। ধরেন একটা ঝামেলায় পড়ে গেলেন, আপনি কিস্তি দিতে পারতেছেন না 1 মাস 2 মাস, তখন কি করবে, ওই যেখান থেকে গাড়ি নিছেন বা যে মারাত থেকে বা যেখান থেকে হোক গাড়ি নিছেন, তারা গাড়ি আপনার থেকে নিয়ে যাবে। দেখা গেছে যে আপনি 10 লাখ টাকা, 10,000 টাকা, 10,000 রিয়াল ডাউন পেমেন্ট দিয়ে নিলেন, ওই টাকাটাও পরবর্তীতে, হ্যাঁ, ওই টাকাটাও মাইর হয়ে যাবে।
সব টাকা মাইর।
ভাই বর্তমান পরিস্থিতি খুব খারাপ, আপনার পকেটে যদি 2 টাকা থাকে, একজন মানুষ আপনাকে কেমনি বিপদে ফেলবে ওই জিনিসটাই তারা খুঁজে বর্তমান পরিস্থিতিতে। তো আসলে এই নজরুল ভাইয়ের একটা অভিজ্ঞতা বললো, সৌদি আরব আসি 8 মাস বসে আছে। তো আপনারা বাংলাদেশ থেকে হুট করে ডিসিশন নিয়ে চলে আসবেন, বলেন যে তারা ভাই কি গেলে কাজ করব, কাজ করে কোনো রকম 2-3 মাস কাজ করে গাড়ি টাড়ি কিনবো, বাইক কিনবো।
আসলে আপনি যে একটা অ্যামাউন্ট খরচ করে আসতেছেন, ঋণ করে আসতেছেন বা যেভাবে হোক আসতেছেন, আপনি এসে আপনাকে তো আগে সাপোর্ট করতে হবে, আপনি নিজেকে নিজে সাপোর্ট দিতে হবে আগে। নিজেকে যদি সাপোর্ট না দিতে পারেন, নিজেকে কেমনি বিল্ড আপ করবেন? আপনাকে আগে নিজে সাপোর্ট দিতে হবে। তো আপনাকে আপনি সাপোর্ট দেওয়ার জন্য অবশ্যই আপনি সঠিক ওয়েতে থাকতে হবে, আপনার ইকামা থাকা লাগবে, সবকিছু আপনি বৈধ থাকতে হবে। সোজা কথা, আপনি যদি সৌদি আরবের মাটিতে বৈধ না থাকেন আপনার কিচ্ছু হবে না। এই যে সিম মানে ফোন ইউজ করি যে সিম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার সব কিছুই আপনি বৈধতা থাকলে করতে পারবেন, আপনি বৈধ না থাকলে কিচ্ছু করতে পারবেন না। তারপরে যে আপনি আসেন একটা জায়গায় কাজে যাবেন, নজরুল ভাই 15 মাসের ইকামাতে আছে এবং বর্তমান ইকামা আছে অলরেডি। উনি যে জায়গায় মাতামে 2 মাস কাজ করছে, ভাই আপনার লাস্ট মান্থের কি বেতন দিছিল?
ওইখান থেকে আমার বেতন কেটে রাখছিল, বেতন কেটে রাখছিল।
বেতন কাটিয়ে রাখছিল।
এবং আমাকে প্রথমবার বলা হয়েছিল যে কাফেলা করবে, তারপরে আমি বললাম যে তো আমার কাছ থেকে কেন, তারপরে বলতেছে যে না কাফেলা না জামানত, তারপরের দিন এসে বলতেছে যে জামানত না বলে দিয়ে কাট করবো, এই সেই বলে আমার বেতন কেটে রাখছিল।
চিন্তা করেন তাহলে মানুষ কতভাবে টাকা কাটে। আসলে এটা কি বলবো আমি, মানে মানুষ শ্রমিকের টাকা মারা বা শ্রমিকের এটা হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে মাথার ঘাম পায়ে পড়ার, মানে সোজা কথা মানে কাজ শেষ করার সূর্য অস্ত যাওয়ার আগে তার শ্রমিকের পারিশ্রমিক যেন দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে আমাদের সাথে এখন আমাদের সাথে যেগুলা ঘটে সৌদি আরবে বা প্রবাসে, আমাদের সাথে যেগুলা ঘটে মাসকে মাস পার হয়ে যায়, আমাদের স্যালারি দেয় না ঠিক মতো কাজ, কিন্তু আমরা ওই যে 8 ঘন্টার কথা বলে 14 ঘন্টায় কাজ করি, 10 ঘন্টার কথা বলে 15-16 ঘন্টায় কাজ করি, কিন্তু আমাদের সঠিক ন্যায্য যে অধিকারটা, যে পাওনাটা, আমাদের প্রাপ্যটা আমাদেরকে দেয় না। যারা ভুক্তভোগী তারা ভালো করে জানেন। আর তার মধ্যে এখন চলতেছে সৌদি আরবে ঘুম, তারপরে আপনার কি বলে অপহরণ, ঘুম অপহরণ করে একটা চক্র দাবি করতেছে। এটা বাঙালিরাই করতেছে, বাঙালির ক্ষতি বাঙালিরাই করতেছে। প্রবাসের মাটিতে আপনি যখন আসবেন বা যারা আছেন তারা জানেন কাদের ক্ষতি কারা করে, বাঙালির ক্ষতি বাঙালিরাই করে। একজন ভালো অবস্থানে আছে তাকে কেমনে টান মেরে নিচে ফেলবে, তাকে কীভাবে বিপদে ফেলবে, এই জিনিসগুলাই খুঁজে বর্তমানে। তো নজরুল ভাইয়ের অভিজ্ঞতায় বলবো, যারা নতুন আসবেন সৌদি আরবে, নতুন আসার আগে অবশ্যই সবকিছু ডিসিশন নিয়ে আসবেন, বুঝে শুনে আসবেন। আর গাড়ি যদি কিনতে পারেন তাদের জন্য welcome, কোনো সমস্যা নাই, গাড়ি হলে আলহামদুলিল্লাহ করতে পারবেন। আর আপনাদের যদি কোনো বিষয় হেল্প লাগে, যে কোনো বিষয়, হুকুমার ক্ষেত্রে বলেন, যাওয়া যাতের ক্ষেত্রে বলেন, বা কোনো ইনফরমেশনের ক্ষেত্রে বলেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। বা যে অনেকে আছেন দেশে চলে যাবেন, ঋণ করে আসছে তারপরে দেশে চলে যাবে, ডিসিশন নিচ্ছে, বিপদে পড়ে গেছে, কিছু করার নাই, কিছু করতে পারতেছে না, খাওয়ার টাকা অ্যারেঞ্জ করতে পারতেছে না, হ্যাঁ তারা এক্সিটে চলে যাবে, এরকম এক্সিট একটা লোকের মাধ্যমে গিয়ে এক্সিট করবে, এরকম লোকও তাদেরকে আবার বিপদে ফেলে। এরকম কালকে একটা নিউজ দেখছি মক্কাতে, একটা কাজের কথা বলে 1500 রিয়াল নিছে, 1500 রিয়াল নিয়ে তাকে কাজ দিবে বলে 1500 রিয়াল নিয়ে সে ফোন টোন সব বন্ধ করে দিছে, তাকে ব্লক করে দিছে। ওই লোক ওখানে বসে কান্নাকাটি করা ছাড়া এই রোদ, ভাই রোদ কেমন পড়ে, প্রবাসে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করিয়েন সৌদি আরবের রোদ কেমন পড়ে। 46 ডিগ্রি, 45 ডিগ্রি, 48 ডিগ্রি, 50 ডিগ্রিতে যায় পৌঁছায় এরকম রোদ। এই রোদের মধ্যে থাকার জায়গা নাই, ঘুমের জায়গা নাই ঠিক মতো, কি অবস্থা আসলে। বাস্তবতাটা খুব কঠিন বা আসলে আমার আপনাদের সাথে বাস্তবতাগুলো সবসময় তুলে আনার জন্য চেষ্টা করি। আজকে এই আপডেটটা সঠিক ডিসিশন নিয়েন ভাই, বিপদে পড়বেন না। আর যারা গাড়ি কিনবেন, গাড়ি কেনার ক্ষেত্রেও একটু ভেবে চিন্তে নিয়েন, সমস্যা নেই। গাড়ি কিনলে ভালো কিছু করতে পারবেন, ফুড ডেলিভারি করতে পারবেন, টুকটাক ভাড়া মারতে পারবেন, কোনো রকমভাবে একটা না একটা রাস্তা বের করে ফেলতে পারবেন আপনার গাড়ি টাড়ি যদি থাকে। তো এই জিনিসটাই শেয়ার করা। আর আমি যে জিনিসটা আপনাদের কাছে চাইছি অবশ্যই আমাকে ইনবক্সে জানার চেষ্টা করবেন। তো নজরুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।